নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি করা হয়েছে শান্তিপুরের বুকে সবথেকে একটি বড় হোলসেল ঘরে, যেখানে আপনি ছাপা শাড়ি পাবেন মাত্র 95 টাকা থেকে, যেটা আপনি কলকাতা বড়বাজার থেকে অনেকটাই কমে পাবেন। এছাড়া পিওর তাঁতের শাড়ি পাবেন মাত্র 150 টাকা থেকে। এছাড়াও জামদানি শাড়ি পাচ্ছেন মাত্র 149 টাকা থেকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সম্পূর্ণ ভিডিওর মধ্যে রয়েছে আপনাদের জন্য অনেক উপকারী তথ্য।
নমস্কার, মামা শাড়ি কুটির তরফ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ছাপা, মাত্র ব্র্যান্ডেড কোয়ালিটি ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা করে। মাত্র 95 টাকায় এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কোয়ালিটি ছাপা পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে কি আমাদের বারবার ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আমাদের 115 টাকা থেকে। 115 টাকা এরকম 5 পিস ক্যাটালগ রয়েছে, হচ্ছে কি 5 পিসের ক্যাটালগ রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্র্যান্ডেড রাশির মধ্যে রয়েছে। আমাদের এই ব্র্যান্ডেড ছাপাটা পেয়ে যাচ্ছে মাত্র হচ্ছে 115 টাকা করে। এছাড়া হচ্ছে গিয়ে প্রিয় সুতির যে ছাপাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 165 টাকা করে। মাত্র 165 টাকা এরকম সুন্দর সুন্দর 5 পিসের ক্যাটালগ রয়েছে, এরকম ব্র্যান্ডেড কোয়ালিটি ছাপা যাচ্ছে মাত্র 165 টাকা করে। বন্ধনা সুলতান, বন্ধনা সুলতান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 195 টাকা থেকে। 195 টাকায় বন্ধনা সুলতান পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো নেক্সট হচ্ছে গিয়ে নেক্সট কালেকশন দেখে দিচ্ছি মিনু। মিনু এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি মিনু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন 250 টাকা থেকে। মাত্র 250 টাকা থেকে মিনু পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকা মিনু পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে রাশি, এরকম রাশি পেয়ে যাচ্ছে, রাশির রোজ রেডি মাত্র 205 টাকা থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রাশি রোজ রেডি মাত্র 205 টাকা থেকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া হচ্ছে গিয়ে হ্যাঁ মিনু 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 হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে গিয়ে 235 টাকা থেকে। মাত্র 235 টাকা মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন। প্রপার ব্র্যান্ডেড এরকম আঁচল স্ট্যাম্প করা রয়েছে মিনু, দেখতেই পাচ্ছেন এরকম আঁচলে স্ট্যাম্প করা থাকবে মিনু, ঠিক আছে। মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 235 টাকা থেকে। তো হচ্ছে ইন্ডিগো, নিতুর ইন্ডিগো থাকছে, নিতুর ইন্ডিগো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একদম সফট ম্যাটেরিয়াল শাড়ি দেখতে পাচ্ছেন। এরকম ক্যাটালগের মধ্যে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, এইরকম ডিজাইনের 3 থেকে 4 রকম ডিজাইন থাকবে। ইন্ডিগো রয়েছে আমাদের কাছে মাত্র 350 টাকা, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। তো নেক্সট হচ্ছে গিয়ে হাওড়া ব্রিজ, মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 235 টাকা করে। মাত্র 235 টাকা মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন। তারপরে নেক্সট হচ্ছে বন্ধনা, বন্ধনা রাজ এই মালা, মালা রাজভোগ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 205 টাকা। মাত্র 205 টাকা আমাদের কাছে মালা রাজভোগ পেয়ে যাচ্ছেন। এছাড়া বাটিকের মধ্যে যদি তো নিতে চান তো এরকম সুন্দর মোমবাটিকের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের 200 টাকা থেকে স্টার্টিং রয়েছে। তো রেপ্লিকা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 195 টাকা থেকে রেপ্লিকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 195 টাকা এরকম সুন্দর কোয়ালিটির হচ্ছে রেপ্লিকা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সফট ম্যাটেরিয়ালসের মধ্যে রয়েছে আমাদের কাছে। এটার প্রাইস রয়েছে মাত্র 195 টাকা। তো আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে মামন শাড়ি কুটির। যারা যারা অনলাইনে আমাদের কাছে বুকিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করতে পারবেন। এছাড়া এরকম খুব সুন্দর ফ্যান্সি আইটেমের মধ্যে রয়েছে আমাদের কাছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকা এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। তো নেক্সট কালেকশনের মধ্যে রয়েছে আমাদের সানা সিল্ক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে সানা সিল্ক রয়েছে। অল বডি এরকম কাজ করা রয়েছে শাড়িটা। এটার প্রাইস রয়েছে মাত্র হচ্ছে 285 টাকা। মাত্র 285 টাকায় সানা সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমাদের দেখিয়ে দিচ্ছি নেক্সট কালেকশন মলমলের মধ্যে দেখে দিচ্ছি, এরকম সুন্দর কোয়ালিটির মলমল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 199 টাকা, মাত্র 199 টাকা এরকম সুন্দর কোয়ালিটির মলমল পেয়ে যাচ্ছেন। এটা প্রপার 12 হাত থাকছে আর একদম সফট পিওর সুতির ম্যাটেরিয়ালসের মধ্যে রয়েছে আমাদের কাছে এই শাড়িটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের কাছে এরকম সোনার মোমবাতি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে অনু, নেক্সট আমাদের এরকম সুন্দর কোয়ালিটির মধ্যে অনু মোমবাতি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা এরকম পার পিস ক্যাটালগ রয়েছে আমাদের সুন্দর পেয়েছে মাত্র 230 টাকা। নেক্সট হচ্ছে রাখি, এরকম রাখির মধ্যে মোমবাতি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 225 টাকা থেকে, মাত্র 225 টাকা এরকম রাখির মোমবাতি পেয়ে যাচ্ছেন আমাদের। নেক্সট হচ্ছে গিয়ে তো নেক্সট কালেকশনের মধ্যে রয়েছে হচ্ছে মালা, মালা হচ্ছে কি বেঙ্গল কি রানী, মালা বেঙ্গল কি রানী পেয়ে যাচ্ছেন হচ্ছে খুব সুন্দর প্রিন্টের মধ্যে, একদম সফট ম্যাটেরিয়াল আছে, পিওর কটন 12 হাতের মধ্যে রয়েছে। এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা এরকম সুন্দর কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছে আমাদের কাছে। তো নেক্সট হচ্ছে তুলি বাটিক, দেখুন তুলি বাটিকটা দেখুন, কাছে দেখুন সফট, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, এটাও পিওর সুতির মধ্যে রয়েছে।
আর প্রত্যেকটাই ক্যাটলগ রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ রয়েছে। তো এটা আইটেমটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 280 টাকা থেকে, মাত্র 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট হচ্ছে তাজ, তাজ পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের কাছে মাত্র হচ্ছে গিয়ে 250 টাকা থেকে, মাত্র 250 টাকা তাজ পেয়ে যাচ্ছেন। তো নেক্সট হচ্ছে গিয়ে আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে চাঁদনি কটন, চাঁদনি কটনের মধ্যে উইথ বর্ডার, এরকম বর্ডার পুরো শাড়িতে এরকম বর্ডার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি শাড়ি। এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র হচ্ছে 255 টাকা, মাত্র 255 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো হচ্ছে রাখি কোম্পানির মধ্যে এই চাঁদনি কটনটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকার মধ্যে, হ্যাঁ মাত্র 260-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 260-র ভিতরে পেয়ে যাচ্ছেন।
তো দেবেশের মধ্যে Debesh online per piece catalogue রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শাড়ি। এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র হচ্ছে 210 টাকা, মাত্র 210 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এর নেক্সট হচ্ছে আমাদের কাছে হচ্ছে অনেকের ডিমান্ড রয়েছে যে হচ্ছে ছাপা শাড়ির মধ্যে ব্লাউজ পিস, তো এরকম মালার ব্লাউজ পিসের মধ্যে রয়েছে, এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র হচ্ছে, হ্যাঁ আপোষ বিবির মধ্যে রয়েছে, আর এর প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হাপুস বিপি
তো নেক্সট হচ্ছে অনেকের পছন্দ হচ্ছে একটু বক্স আইটেমের মধ্যে, গিফট আইটেম বা বক্স আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মিনু, এবং সুন্দর কোয়ালিটির মিনু বক্স আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট হচ্ছে গিয়ে নেক্সট দেখে দিচ্ছি ইন্ডিগো, ইন্ডিগো প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে আমাদের কাছে হচ্ছে এটার প্রাইস রয়েছে মাত্র হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ক্যাটালগের প্রচুর ডিজাইন রয়েছে, ইন্ডিগো পেয়েছে মাত্র 350 টাকা থেকে। নেক্সট হচ্ছে আমাদের আলমোল ঝালার, আলমোল ঝালার, এটা সুন্দর দেখতে পাচ্ছেন ঝালারের আইটেম রয়েছে, পুরো আঁচলটা ঝালারের কাজ করা রয়েছে, প্রপার ঝালারের কাজ করা রয়েছে। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে গিয়ে 240 টাকা থেকে, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট হবে মালা, মালা হেড অফিস, মালা হেড অফিস পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 210 টাকা থেকে, মাত্র 210 টাকা থেকে, হ্যাঁ মাত্র 210 টাকা থেকে আমাদের কাছে হচ্ছে মালা হেড অফিস পেয়েছেন। তো নেক্সট কালেকশন আমাদের তাঁতের আইটেম আমাদের দেখে দিচ্ছি। আমাদের তাঁত আগেই বলছি, তাঁত আমাদের স্টার্টিং রয়েছে মাত্র হচ্ছে 150 টাকা থেকে, মাত্র 150 টাকা তাঁত পেয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির তাঁত দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে, এটার প্রাইস রয়েছে মাত্র হচ্ছে 295 টাকা থেকে, মাত্র 295 টাকা এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে তাঁত পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। তো নেক্সট হচ্ছে এর থেকে একটু একটা আইটেম দেখিয়ে দিচ্ছি তাঁতের মধ্যে। তো এটা আমাদের পুরো প্রপার শান্তিপুরের তাঁত রয়েছে। শান্তিপুরের এই তাঁতের প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি তাঁতের আইটেম। তো নেক্সট হচ্ছে আমাদের কাছে যে ভিডিও শুরুতে বলা হয়েছিল যে 150 টাকার তাঁত, 150 টাকার তাঁত আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা, প্রপার 12 হাত হচ্ছে।
নেক্সট কালেকশন কি আছে?
নেক্সট কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি আমি হচ্ছে কি কিছু সুন্দর সুন্দর জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আগেই বলছি আমাদের কাছে জামদানি স্টার্টিং রয়েছে মাত্র হচ্ছে 180 টাকা থেকে। 180 টাকার মধ্যে হাটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সফট আইটেমে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা থেকে। তো এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 380 টাকা থেকে, মাত্র 380 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির জামদানি পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি আর কিছু জামদানির মধ্যে। তো সুতির জামদানি পেয়েছেন আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির সুতির জামদানি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির সুতির জামদানি পেয়ে যাচ্ছেন। তো এটা দেখতে পাচ্ছেন প্রচুর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো একটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির সুতির জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির সুতির জামদানি। এছাড়া মটকা তসর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে মাত্র হচ্ছে 850 টাকা থেকে, মাত্র 850 টাকা এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি মটকা তসর পেয়ে যাচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি মটকা তসর আমাদের কাছে পেয়ে যাচ্ছে। তো নেক্সট হচ্ছে আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম আমাদের কাছে জামদানি পেয়ে যাচ্ছেন 180 টাকা থেকে, এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি আমকলকা জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে। প্রচুর কালেকশন, প্রচুর কালার রয়েছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। তো একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি জামদানি পেয়ে যাচ্ছেন। তো
আর যেটা ডিমান্ড চলছে, যেটা 210 টাকার একটা জামদানিটা যেটা চলে এসেছে বাই কালারের,
হ্যাঁ, আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিচ্ছি। অল ছোটো ছোটো গুটির মধ্যে অল ওভার কাজ করা রয়েছে এই জামদানিটা। অনেকে গুটি জামদানি বলে আমাদের সবার কাছে ভাইরাল আমাদের কাছে গুটি জামদানি। তো এরকম গুটি জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 210 টাকা থেকে, মাত্র 210 টাকায় এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি অল ওভার কাজ করা রয়েছে, কোনো চার্জ নেই।
যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য তো রেট তো ডিসকাউন্ট থাকবেই।
অবশ্যই অবশ্যই যারা আমাদের কাছে কোয়ান্টিটি হিসেবে নেবে তাদের কাছে আলাদাভাবে রেট রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। তো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি আমাদের এখন সবথেকে ভাইরাল যেটা রয়েছে আমাদের কাছে, এই যে একটা শাড়ি দেখতেই পাচ্ছেন রঙ্গবতী শাড়ি। রঙ্গবতী শাড়িটার মধ্যে অল ওভার ইক্কতের কাজ করা রয়েছে। এই শাড়িটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির ইক্কতের মধ্যে হচ্ছে কি আমাদের রঙ্গবতীটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়, আর আমাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এটুকুই, নমস্কার।